স্কিন কেয়ারের এই যুগে মুখে শুধু একটু ক্রিম লাগিয়ে রেখে দেওয়া, কতটা পিছিয়ে আছি আমি। যখন এই বড় বড় ব্র্যান্ড শপগুলোতে আসি তখনই বুঝতে পারি। আসলে একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন মনে হয় তার সবচেয়ে অবহেলা হয় নিজের প্রতি। সেটা আমি আজকে আরও বেশি করে বুঝতে পেরেছি। দেন একটু বের হয়েছি সন্ধ্যার পর। প্রথমত আমার ইচ্ছা ছিল বাবুর বাটি কিনবো, মানে আজকে ওর একটা বাটি ভেঙে গেছে সকালবেলা, যার জন্য আমি মাগরিবের পরে বের হয়েছি, একটা বাটি কিনবোই আজকে। আর এখন হচ্ছে একটা স্টিলের বাটি নিলাম, আগেরটা মেলামাইনের ছিল যার জন্য ভেঙে গেছে। এরপর একটা ব্রাশ নিয়ে নিলাম, এটা সিলিকনের বড় ব্রাশগুলা, যেগুলো হচ্ছে ফিঙ্গার ব্রাশ, ওগুলা দিয়ে কিন্তু এখন অত বেশি ব্রাশ করতে মজা লাগে না, যার জন্য অনেক খুঁজে আমি এই সিলিকনের ব্রাশটা পেয়েছি, খুঁজতে খুঁজতে তা অবশেষে পেয়ে গেলাম। এরপর এখানে কিছু জিনিসপত্র দেখতেছি, হাঁড়ি পাতিল, গ্লাস, বাটি সব কিছুই। এগুলো আসলে আমাদের আবেগ, যত দেখি ততই ভালো লাগে, কিনতে মন চায়। এখন আর কেন যেন নিজের প্রতি কোনো জামা কাপড়, কসমেটিক্স কিনতে মন চায় না, শুধু মন চায় কাপ পিসগুলাই কিনি। যদিও এই কাপ পিসগুলো বিশেষ করে শোকেসে সাজিয়ে রাখা হয়, তারপরও কেন জানি এগুলো কিনতে ভালো লাগে, একটা মানসিক শান্তি লাগে। এরপর এখানে আমি বাবুর জন্য একটা কমোড সিট দেখেছি। এই কমোড সিটটা অনলাইনে বেশ কম প্রাইস ছিল, বাট এখানে অনেক বেশি প্রাইস। এখানে আনুমানিক 950, 1000 টাকা এরকম প্রাইস যাচ্ছে। আর আমি এটা অনলাইনে 550 টাকা দেখেছিলাম, তো ভাবতেছি অনলাইন থেকে অর্ডার করে দিব। তো মোটামুটি সিমিলারই, আর এটা ইউজ করলে বাচ্চারা অনেক কমফোর্টেবল ফিল করে। আর এখানে হচ্ছে অনেক কেকের জিনিসপত্র সেল করতেছিল। আর এখানে আমি একটু বইও দেখছিলাম, এই বইগুলো আমি অনলাইনে একটু কম প্রাইসে দেখেছি, এখানে একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে। এই সেট করা বইগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, একসাথে ওরা অনেক কিছু জানতে পারবে। তো আমি অনলাইন থেকে অর্ডারও করেছিলাম 12টা একটা সেট। তো এখানে দেখতেছি যে আছে। যাই হোক, একটু সব কিছু দেখে টেখে চলে আসলাম হারল্যানে। এই হারল্যানে আসলে মনে হয় যে আমি কত গরিব আর কত অসহায়, কত আদি যুগে পড়ে আছি। স্কিন টেস্ট করলে মানে মনে হয় যে কোন দুনিয়াতে আছি ভাই। আমার বয়স দেখাচ্ছে আমার বয়সের থেকে 8 বছর বেশি, ভাবা যায়, 8 বছর বেশি দেখাচ্ছে। তারপর আমি একটু স্কিনটা টেস্ট করে দেখলাম, দেখি যে একদম ডার্ক সার্কেল মুখে, চোখের নিচে, মুখে, একদম পুরা মুখটা ডার্ক সার্কেল ভরে গেছে। প্লাস কত যে সমস্যা, স্কিন ড্যামেজ হতে কত কিছুই বা লাগাতে হয়, এগুলো কিছুই আমি লাগাই না। তো তখন ভাবতেছিলাম যে কতটা পিছিয়ে আছি। স্কিনে পুরো 83% ড্যামেজ হয়ে গিয়েছে। যদিও এখানে আপনি প্রতিটা আলাদা আলাদা পার্সেন্টে বুঝতে পারবেন কতটুকু কি, ইভেন আপনার বয়সের তুলনায় আপনাকে কত বেশি বয়স মনে হচ্ছে। আমার এখানে প্রায় 31, 32 এরকম বয়স আসছে, ভাবা যায়। যাই হোক, স্কিন কেয়ারের প্রোডাক্টের দাম অনেক বেশি, প্লাস এগুলোতে অনেক সময় ব্যয় হয়, অনেক এনার্জি লস হয়, এত শক্তি আমার নাই। তো যার জন্য আমি আর কিছু কিনি নাই। দেন চলে আসলাম বাসায়, এসে বাবুর বাটি আর ব্রাশটা দেখতেছিলাম। আসলে এগুলোতে একটা শান্তি পাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।